গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো এই সবেমাত্র ঘুম থেকে উঠলাম, আমার গলাটা এখনও ফ্যাস ফ্যাস করছে। এই সকালের দিকটা না ওয়েদারটা একদম অন্যরকম লাগছে, পুরো শীতকালের মতো। পাখা তো চালানোই যাচ্ছে না, এমনি শুয়ে থাকলেও যেন কি ঠান্ডা ঠান্ডা লাগছে। তো আজকে আমি চাদরটা পায়ের কাছ থেকে নিচে পড়ে গেছে, যার জন্য চাদর খুঁজতে খুঁজতে ঘুমটা ভেঙেই গেছে। তো এখন বাজে 7:10, তো আমি উঠেছি 7টা নাগাদ। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু কথা বলি। এখনও ফ্রেশ হইনি, মাও নেই, উঠে দেখলাম মা নেই, বোধহয় নিচে আছে। সোনাই এখনও ঘুমাচ্ছে। আর এখানে না সবাই তাড়াতাড়ি উঠে পড়ে, তো আমিও বেলা অবধি শুতে পারি না। এত সবাই বাইরে ক্যালম্যাল ক্যালম্যাল করছে যে ঘুম ভেঙেই যায় অটোমেটিক। তো যাই হোক, মা উঠেছে অনেকক্ষণ হয়তো, দাদার খাবার দাবার আরে করেছে। আমি এই সবে মাত্র উঠলাম, মানে ওদের কথাবার্তার আওয়াজেই আমার ঘুমটা ভাঙলো। তো আজকে অনেকগুলো কাজ আছে। সোনাই আবার স্কুলে যায় জানো, এখানে এসে তো তোমাদের সাথে তো কথা বলাই হয়নি, দুদিন হয়ে গেল ভাইফোঁটা হয়ে গেছে। তো এখানে যেহেতু এত নেটওয়ার্কের প্রবলেম না, মানে মারাত্মক, আমি ভিডিওগুলো আপলোড করতে খুব মানে একটা ভিডিও 3 দিন ধরে আপলোড হয়েছে জানো না। সেই বাড়িতে বসিয়ে আমি এখানে এসেছি, বাড়িতে একদিন হয়েছে, তারপরের দিন হয়েছে, তারপরের দিনে সুধেন্দু কমপ্লিট করেছে। তো এত প্রবলেম হচ্ছে না, আমার একদম এখানে ভাল লাগে না ভিডিও আরে করতে। সোনাই দুদিন ধরে স্কুল যাচ্ছে, মানে সোমবার থেকে স্কুল যাচ্ছে, আজকে বুধবার। তো ওর জন্য কালকে একটা ব্যাগ এসেছে, তো পরে তোমাদের সাথে সমস্তটা শেয়ার করব। মানে সোনাই যেহেতু মানে ওই কেজি স্কুলে ভর্তি হবে আমাদের ওখানে, মানে বাগনানে, তো সেই কারণে এখানে একটু একটু যেহেতু আমি এখন থাকবো, তো ভাবলাম এখানে পাঠাই, দেখি বসে কিনা। সব বাচ্চাই তো প্রথমটা কান্নাকাটি করে, তো সেই কারণে ওকে মায়ের সাথে একটু করে পাঠাই। তো পরে তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করব। তো সোনাই এখন ঘুমাচ্ছে, বেশি আর কথা বলবো না, কারণ ও যদি উঠে যায় না সকালের ওয়েদারটা একদম ভালো নয়। সেখানে আমরা একদম বেলায় উঠি 8:30 9টা নাগাদ, এখানে যদি এত তাড়াতাড়ি উঠে পড়ে না ঠান্ডা লেগে যাওয়ার একটা চান্স থাকে। আর ও উঠলে তো ঘরের মধ্যে ঢুকে থাকবে না, আমাদের সাথে বাইরেই চলে যাবে। তো এখন আর বেশি কথা বলবো না, পরে তোমাদের সাথে সমস্তটা শেয়ার করবো। চলো ফ্রেশ হই, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তুমি উঠে পড়েছো? চলো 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 চলো। দিদুন তোমাকে একদম লেদি করে দিল। চলো এবার বাজ করবে তো, বাজ করতে হবে তো। চলো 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 চলো, এদিকে এদিকে এদিকে, ঘরে না বাইরে ব্রাশ করতে হয়, এসো।
সকালে যে মায়েদের রান্নার জন্য সবজিপাতি কেটে দিয়েছি, এখানে সোনাইয়ের খাবারের জন্য কেটে দিয়েছি। তো আজকে আমরা এখানে খাবো না, আমাদের আজকে নেমন্ত্রণ আছে। তো তোমাদের বাড়ি থেকে বেরোনোর সময় বলছিলাম যে এখান থেকে দুটো নেমন্ত্রণ পড়বে। তো আজকে হচ্ছে ফার্স্ট, মানে আজ একটা বার্থডে নেমন্ত্রণ আছে, তো সেটা হচ্ছে পুরোনো বাড়ির কাছে। আর এখান থেকে যেহেতু পুরোনো বাড়ির সামনে হয়, তো আমরা এখান থেকেই যাব। তো বিয়ে বাড়িটাতে মানে বিয়ে বাড়ি আছে একটা নভেম্বরের 17 তারিখে, তো সেটাও ওই পুরোনো বাড়ির ওখানেই। কিন্তু তখন আমি এখানে থাকবো কি না আমি বলতে পারছি না, হয় এখান থেকে যাবো নয় বাড়ি থেকে আসবো। তো দেখা যাক কী হয়। সোনাই স্কুল যাবে আজকে। তো এখন 10:30 বেজে গেল।
তো সোনাইকে স্নান টান করাবো, যাবে 11:30 নাগাদ। ও স্কুল থেকে বাড়ি আসলে ওকে খাইয়ে তারপরেই আমরা যাবো, শুভেন্দু আসলে মানে ওই নিমন্ত্রণ বাড়িটাতে যাবো আর কি। তো যাই হোক, সোনার কালকে একটা ব্যাগ এসেছে, কিন্তু ব্যাগটা না ভীষণ প্রবলেম হয়ে গেছে। মানে ফোনে তো একরকম দেখাই, মিশোতে অর্ডার করেছিলাম, কিন্তু ব্যাগটা যে এতটা ছোটো আসবে বুঝতে পারিনি। মানে দিয়েছে হাইটটা একরকম, এখন দিয়েছে একরকম। তো শুভেন্দু বলছিল ওটা হয়তো চেঞ্জ হতে পারে, তো জানি না। আমি ওই জন্য ভাবছি আজকে ব্যাগটা নিয়ে পাঠাবো না, কারণ ওটা থাক, যদি বাই চান্স চেঞ্জ হয় ও নিয়ে গিয়ে যদি ধুলো ঠুলো করে ফেলে। তো ব্যাগের সাথে একটা বোতল যেটা অর্ডার করেছিলাম সেটা আসেনি, এসেছে একটা নর্মাল বোতল। তারাও তোমাদের দেখাই, এ দেখো, একটা নর্মাল বোতল দিয়েছে, কিন্তু এই বোতল অর্ডার করিনি, করেছিলাম স্ট্র দেওয়া বোতল অর্ডার করেছিলাম একটা বেশ সুন্দর পিঙ্ক কালারের। তো এটা এসেছে দেখো গ্রিন। তো এটাও ভাবছি চেঞ্জ করব। আর ব্যাগটা দাঁড়াও, এই যে ব্যাগটা দেখো, লেসগুলো এতটাই ছোট, তো ব্যাগটা ফোনে একরকম মানে হাইটটা দেখাচ্ছিলো, ইঞ্চি হিসাবে যেহেতু ওখানে দেখাই সেই হিসাবে অর্ডার করেছিলাম, কিন্তু দেখো এত ছোট ব্যাগটা, বিশেষ করে ব্যাগটা ছোট হোক ঠিক আছে, কিন্তু এই যে দেখো এটা বাবুর কাঁধে ঢুকছে না। আর এই লেসগুলো একটু বড়ও দেয়নি যে ব্যাগটা একটু বাড়িয়ে দেবো। এবার যেই কাঁধে ঢুকিয়ে দিচ্ছি না, টান পড়ে ওই লেসগুলো পুরো খুলে যাচ্ছে হ্যান্ডেলটা। তো ব্যাগটা কি করবে আমি জানি না, চেঞ্জ করলেও করতে পারে। আর ব্যাগটার হাইটটা এতটাই ছোটো যে ওর মধ্যে বই ঢোকাতে প্রবলেম হচ্ছে। বাবা বই কিনে এনেছে শোনার জন্য, বই স্লেটটা ঢুকে গেছে, কিন্তু স্লেটের থেকেও বইটা যেহেতু একটু বড়, ওদের মানে জোর করে আর কি ঢোকানো হয়েছে কালকে। এবার দেখি শুভেন্দু দুপুরে আসুক, ও কালকে আসেনি এখানে, দুপুরে আসুক, যদি সেরকম হয় চেঞ্জ করা হবে, নয়তো কয়েকদিন চলবে। আর কিন্তু মেন হচ্ছে কয়েকদিন চলুক ঠিক আছে, চেঞ্জ আমি করতাম না, কিন্তু কাঁধে ব্যাগটা তুলে দিলে না লেসটা পুরো খুলে যাচ্ছে টান পড়ে, এতটাই ছোট। তো কী করবে কী জানি, আসুক আগে। তো আপাতত স্নান করবো, একটু শ্যাম্পু করবো। বাড়ি থেকে শ্যাম্পু করে আসার কথা ছিল, কিন্তু ওই যে মাথার যন্ত্রণা, শরীর খারাপ করে করা হয়নি, তো আজকে ভাবছি একটু করবো। তো আজকে ওয়েদারটা একদম মেঘলা মেঘলা করে আছে, কী হবে কি জানি। তো এই দেখো পিছনে এখনও বিছানারে কিচ্ছু গোছানো হয়নি, মানে এখানে একটু ল্যাদখোর হয়ে যায়, আর মা এদিক সেদিক কাজ করছে তো, আর সোনা একটু বেলা করে উঠেছে, এখানটা গোছানো হয়নি, তো এটা ঝটপট গোছাবো, তারপর মা রান্না বান্না করবো, ওখানেই একটু বসবো। এখন আর কিছু কাজ নেই, খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালে পরোটা আলুর তরকারি খেয়ে ফেলেছি, তো এখন আর তেমন কিছু খাবো না, শুধু স্নান করবো আর সোনাইকে স্কুলে পাঠাবো। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
দেখো সোনাইকে স্নান টান করিয়ে কলা টলা খাইয়ে একদম রেডি করে দিয়েছি স্কুলে যাওয়ার জন্য। আর ওর কাঁধে আমি ব্যাগটা দিয়ে একটু দেখছিলাম কীরকম কী হয়। তো ব্যাগটা না এতটাই কাঁধের কাছে টান লাগছে যে দেখো মুখটা দেখেই বুঝতে পারছো কাঁচুমাচু হয়ে গেছে। খালি বলছে ব্যাগটা খুলে নাও, নয়তো আমি স্কুলেই যাবো না। এবার প্রথম যেহেতু দুদিন তিন দিন গেছে, একটু ভয় ভয় প্রথমটা করতো, তো সেই কারণে ব্যাগটা তো কিছুতেই নিতে চাইছিল না বলে আমি কাঁধ থেকে নামিয়ে মায়ের হাতে দিয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, এখানে আমি স্কুলে যেতাম না, মাই দিতে যেত।
আর এই যে বাচ্চাটা দেখছো, এটা পাশের বাড়ি, মানে সম্পর্কে সোনাইয়ের মাসি হয়। তো ও সোনাইকে ডাকতে এসেছিলো স্কুলে যাওয়ার জন্য, তো মাই ওদেরকে দিতে গেছে।
A few moments later.
চলো স্নান টান করে নিয়েছি, এখন সোনাইকে আনতে যাব। তো মা আছে, কিন্তু ও তাও আমাকে বলেছে মামাম তুমি আমাকে আনতে যাবে, কালকে যাইনি বলে খুব কেঁদেছে। তো সেই কারণে ভাবছি আজকে যাবো। যে চুল টুল পুরো ভিজে হয়ে যাচ্ছে, আবার দুপুরবেলা চুলটা খুলে ওই সাইডটা যেতেও ভয় লাগে। তো চলো চুলটা শুকিয়েও যাবে, সোনাইকে আনাও হয়ে যাবে। 1টা বাজতে 5 মিনিট বাকি। যাবি মামা? গেল বলো, ততক্ষণ করে নিয়েছো তো? চলো এবার আমরা সেই নেমন্তন বাড়ি যাবো। হ্যাঁ চলো।
2,000 years later.
তো চলো সোনাইকে স্কুল থেকে এনে খাইয়ে দাইয়ে আমরা একদম রেডি হয়ে বেরিয়ে চলে এসেছি। আসলে অনেকটা দেরি হয়ে গেছিলো শুভেন্দু ডিউটি থেকে আসতে, তাই মনেই ছিল না যে ভিডিওটা বাড়ি থেকে স্টার্ট করি। তো এখানে দেখো পৌঁছেও যে তোমাদের সাথে কিছু একটা শেয়ার করব, মানে যার বার্থডে সে এতটাই বদমাইশ, তাকে তো একবারও চোখের দেখা আমরা দেখতেও পাইনি, আর কোনো কিছু তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। আমরা এখানেই ঢুকেছিলাম 3টের সময়, তখনও খাওয়ার ওখানে এতটাই লাইন ছিল যে সবাই সেখানেই বসেছিলাম, খিদেও পাচ্ছিলো, তো সেই কারণে আর তেমন কিছু শেয়ার করা হয়নি। আর সোনাই দেখো দাদু আর ঠাম্মির কাছে ঢুকে গেছে।
তো ফাইনালি বাড়িতে এত আজকে গরম না কি বলবো, আর এত জোরে জোরে ওখানে গান বাজছে যে কোনো কথাই বলতে পারিনি। ভিডিও যেগুলো করেছি টুকটাক সেগুলো ভয়েস দিতে হবে, কারণ যা মানে অবস্থা ওখানে ওই মানে এগুলো দেয়াই যাবে না। তো যাই হোক বাড়ি এসে গেছি, একটু আগে কাকিমাদের বাড়িতে একটু বসেছিলাম, যার জন্য একটু দেরি হয়ে গেল। এখন বাজে 5:30, তো এখন সোনাইকে খাওয়াবো, যার জন্য বসেছি। আর মারও বাড়িতে নেই, তার জন্য বাড়িটা পুরো ফাঁকা। তো সোনাইকে খাইয়ে একটু ভাবছি ছাদে যাবো। এত গরম হচ্ছে না কি বলবো, সকালের দিকে যেরকম ঠান্ডা, এই দুপুর থেকে তেমনই গরম। বাবু ঘাঁটিস না ম্যাগিটা ওইভাবে। শুভেন্দু আসবে বললো সন্ধেবেলা, তো আসলেই ভাবছি ছাদ থেকে নামবো। এখন চলো একটু ছাদেই যাই, খুব গরম হচ্ছে বাবারে বাবা। উফ। তো চলো সোনাইকে খাইয়ে দাইয়ে নিই, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এই যে আমাদের তেঁতুল জল ফুচকা, এর মধ্যে আছে আলু, তো এগুলো মা কিনে এনেছে, তো এগুলো খাবো একটু পরে। চ চ আলো জ্বেলে দিয়েছি, চল চ আমি যাচ্ছি। ছাদে আস্তে আস্তে দেখো সন্ধ্যা হয়ে গেল সোনাইকে খাওয়াতে গিয়ে। তো তবু ছাদটা একটু ঠান্ডা আছে, সেই গরমকালের মতো গরম হচ্ছে, কিরম ঝিলঝিল করছে দেখো।
আমি তো সবাই ঘুমতে উঠেছিলুম, তাহলে মামাকে আদর করে।
কি নিয়ে যাচ্ছ সোনা মামার জন্য?
ঠিক আছে, বল মামার কাঁদুনি, ঠিক আছে?
আর কিচ্ছু নয়।
এগুলো খেয়ে নাও টক টক করে। ভাই দেখ না মামারা কপাট বন্ধ করে দিয়েছে, তুই বকেছিস বলে। চ চ চ। সোনাই কিষানের সঙ্গে আসে না বলে সে বেচারা কাঁদছে। চলো চলো চলো। তো চলো, এত ঘুম পাচ্ছে আজকে। দেখো কি কালী পূজা আসলে কোথা থেকে যে পোকাগুলো আসে কে জানে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে সারাদিন যেহেতু শুইনি, আমার কি ঘুম পাচ্ছে, বড় হাই উঠছে। সোনাইকেও খুব ঘুম পেয়ে গেছে। তো চলো চুলটা বাঁধবো, ইচ্ছে করে হাই তুলছে। তো চুল টুল বাঁধি, খাওয়া দাওয়া কমপ্লিট, শুভেন্দু খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে। চলো দেখা হচ্ছে পরে কোনো ভিডিও, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটুকুই রাখছি। কালকে সকালে অনেকটা কাজ আছে, মায়েদের পাতকুয়ো খোলা হবে, তো সেখানে প্রচুর কাজ আছে। দেখি যদি সম্ভব হয় পাতকুয়ো খোলাটা তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু অনেক লোকজন আসে তো ওখানে যাওয়াটা সম্ভব হবে বলে মনে হচ্ছে না। দেখা যাক কী হয় এবার, কালকে না আসলে কি করেই বা বলবো বলো।
Tata bye, see you.
তো চলো, সোনাই তো টাটা বাই সিউ করেই দিল, আমিও টাটা করেই দিই। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।
Tata bye, see you.
Tata সবাইকে।
টাটা সবাইকে। Good night.